আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর আওতাধীন যে সকল শিক্ষা প্রতিষ্ঠান আছে সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানে সারা বছরব্যাপী যে সকল সহ পাঠ্যক্রমিক কার্যক্রম পরিচালিত করতে হবে সেই বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরব। তাই না টেনে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। পনেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের শারীরিক শিক্ষা বিভাগ কর্তৃক প্রকাশিত এই নোটিশে বিষয়গুলো জানানো হয়েছে। বিষয়গুলো অতীব গুরুত্বপূর্ণ এবং এই বিষয়গুলো যদি যথাযথভাবে পালন করা না হয়, এর ব্যত্যয় ঘটে, তাহলে এর বিপরীতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে, এমনটাই বলা হয়েছে এই নোটিশে। চলুন শুরু করি। এখানে নোটিশের বিষয় হচ্ছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান সমূহে সহপাঠ্যক্রমিক কার্যক্রম পরিচালনা করা। এখানে বলছে উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সহপাঠ্যক্রমিক কার্যক্রম একাডেমিক শিক্ষার পরিপূরক হিসেবে শিক্ষার্থীদের সামগ্রিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একাডেমিক কার্যক্রমের পাশাপাশি সহপাঠ্যক্রমিক কার্যক্রমে অংশগ্রহণ করলে শিক্ষার্থীদের মানসিক ও শারীরিক বিকাশ নিশ্চিত হবে। সেই লক্ষ্যে মাউশির আওতাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠানে নিম্নোল্লেখিত সহপাঠ্যক্রমিক কার্যক্রম পরিচালনার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সহপাঠ্যক্রমিক কার্যক্রম কি কি? সহপাঠ্যক্রমিক কার্যক্রমকে তিন ভাগে ভাগ করা হয়েছে। ক ক্রীড়া প্রতিযোগিতা, খ সহপাঠ্য, গ সাংস্কৃতিক প্রতিযোগিতা। ক নম্বরে ক্রীড়া প্রতিযোগিতায় কি কি কার্যক্রম পরিচালনা করতে বলছে তার একটা তালিকা দেওয়া হয়েছে। এখানে এক নম্বরে আছে ফুটবল, দুই নম্বরে ভলিবল, তিন নম্বরে দাবা, চার নম্বরে ক্রিকেট, পাঁচ নম্বরে দৌড়। এটা হচ্ছে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করতে বলছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। এটা কোনো আয়োজন করে নয়, এই প্রতিদিনের যে কার্যক্রমগুলো এর মধ্যে যে কোনো একটা দিন এই কার্যক্রমগুলো পরিচালনা করা যেতে পারে। এরপরে সহপাঠ্য যে বিষয়গুলো আছে এটা হচ্ছে বক্তৃতা, বাংলা এবং ইংরেজি উভয় বিষয়ে এই বক্তৃতা হতে পারে। এরপরে উপস্থিত বক্তৃতা। তিন নম্বরে বিতর্ক, বাংলা এবং ইংরেজি উভয় বিষয়ে এই বিতর্ক অনুষ্ঠিত হতে পারে। চার নম্বরে কুইজ, পাঁচ নম্বরে দেয়ালিকা তৈরি। এরপরে গ নম্বরে সাংস্কৃতিক প্রতিযোগিতা, এখানে বলছে কোরআন তেলাওয়াত হতে পারে। দুই নম্বরে সঙ্গীত, হামদ ও নাত, নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, লোকগীতি। তিন নম্বরে আবৃত্তি, চার নম্বরে একক অভিনয়, পাঁচ নম্বরে নৃত্য, ছয় নম্বরে গ্রাফিতি অঙ্কন। এই ছকের নিচে আবার বলছে যে সহপাঠ্যক্রমিক কার্যক্রম জানুয়ারি দু হাজার ছাব্বিশ হতে শুরু হয়ে সারা বছরেই চলমান থাকবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে হাউস ভিত্তিক চারটি হাউজে সহপাঠ্যক্রমিক কার্যক্রম নির্ধারিত ক্লাস রুটিনের সাথে সমন্বয় করে স্কুল ও কলেজে সহপাঠ্যক্রমিক কার্যক্রম গতিশীল করতে হবে। সকল প্রতিষ্ঠান প্রধান উল্লেখিত সহপাঠ্যক্রমিক কার্যক্রম বাস্তবায়নে অগ্রণী ভূমিকা পালন করবেন। সহপাঠ্যক্রমিক কার্যক্রমের অংশ হিসেবে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে boys scout, rover scout, girl guide, বিজ্ঞান ক্লাব, বিতর্ক ক্লাব, স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা ক্লাব ইত্যাদি কার্যক্রম পরিচালনায় যথাযথ গুরুত্ব দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ একাডেমিক কার্যক্রমের সাথে সমন্বয় করে তার সহপাঠ্যক্রমিক কার্যক্রম এর একটি ক্যালেন্ডার সাতাইশ বারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রণয়ন করবে।
মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের শারীরিক শিক্ষা বিভাগ সহপাঠ্যক্রমিক কার্যক্রম সমূহ মনিটর করবে। উল্লেখিত কার্যক্রম পরিচালনা ও বাস্তবায়নের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং দর্শক মণ্ডলী সহ যারা এই ভিডিওটি দেখলেন তারা বুঝতেই পারছেন যে কতটা গুরুত্ব সহকারে এই সহপাঠ্যক্রমিক কার্যক্রমটা পরিচালনা করতে বলছে। আমি বারবার বলছি যে এই কার্যক্রমগুলো কোনো একটা নির্দিষ্ট সময় ধরে হবে না, সারা বছরব্যাপী শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদানের পাশাপাশি এই সহপাঠ্যক্রমিক কার্যক্রমগুলো চলবে। যেহেতু সহপাঠ্যক্রমিক কার্যক্রম আমরা বুঝতেই পারছি। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। নতুন নতুন ইনফরমেটিভ ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত দেখুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।